আর বন্ধুরা, আপনারা আমাদের সরিষার তেলের মিল দেখছেন। দেখুন, এইখানে একটা স্পেলার মেশিন এবং এইখানে একটা স্পেলার মেশিন, আমাদের দুইটা মেশিন। এবং পেছনে আপনারা ঘানি দেখছেন, আমাদের ছয়টা ঘানি। এবং এখানে দেখুন সরিষা আপনারা দেখছেন, দুই ধরনের সরিষা, মাঘি এবং সেতি, দুই ধরনের সরিষা আপনারা দেখছেন। তবে বর্তমানে নতুন সরিষা এর মধ্যে দেওয়া আছে অর্ধেক পরিমাণ আর কি। মাঘি, সেতি এগুলো নতুন সরিষা অর্ধেক অর্ধেক এবং পুরাতন সরিষা অর্ধেক, এরকম পার্সেন্টেজে এই বর্তমানে সরিষা ভাঙানো হচ্ছে। আমাদের দুইটা মেশিন দেখছেন এবং পেছনে আমি আপনাদের নিয়ে যাব আমাদের ছয়টা ঘানি। দেখুন ঘানিগুলো কিভাবে ঘুরছে, আমাদের ছয়টা ঘানি এবং দুইটা মেশিন। দেখুন এই যে ঘানিগুলো ঘুরছে। যাদের খাঁটি সরিষার তেলের প্রয়োজন তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর বর্তমানে আমরা তিন ধরনের সরিষার তেল উৎপাদন করছি। একটি একেবারে ইম্পোর্ট, বরাবর বিদেশি সরিষার তেল, সেটি 170 টাকা এবং ইম্পোর্টের সাথে দেশি সরিষার মিক্সচার, সেটার দাম পড়বে 186 টাকা। এবং বরাবর দেশি সরিষার তেল নিলে সেটির দাম পড়বে 205 টাকা। যাদের যেই কোয়ালিটির তেলের প্রয়োজন তারা সেই কোয়ালিটির তেল নিতে পারবেন এবং ব্যবসা করতে পারবেন। তবে সবগুলোই খাঁটি সরিষার তেল, এতে কোনো ভেজাল নেই। দেখুন কিভাবে আমরা তেলগুলো উৎপাদন করছি ঘানির সাহায্যে এবং এই তেলগুলো আমরা আপনাদের সমগ্র বাংলাদেশ ডেলিভারি দিচ্ছি। এছাড়াও যারা বোতলজাত তেল নিতে চান তারাও আমাদের জানাবেন, বোতলজাত তেলের ব্যবস্থা রয়েছে। দেখুন কিভাবে আমাদের ঘানিগুলো ঘুরছে। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Manda, Naogaon.